হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? গাইস, এই ভিডিওটা ফুল দেখেন, স্ক্রিনে দেওয়া আছে, এই ভিডিওটা পুরো ফুল দেখেন, ঠিক আছে? ঠিক আছে, পুরো ফুল দেখেন।
হ্যাঁ গো দাদা, কি মনে করিবান আসলু? সকালেও না একবার আসছিলু।
হয় রে ভাই, মানুষ বুড়ে হইলে গুরুত্ব না হওয়া হয়। এই কয়টা টেহার জন্য একবার এই বেটার এতে যাং, আর একবার ওই বেটির অতে যাং, কুতিও আর পাত্তা পাং না। হ্যারে, তোর এলাও বেড়া হয় না?
হইছে গো, হইছে, 2 মিনিট। তোর না দুনিয়ার সম্পত্তি, তুই ফির টেহা খুঁজি বেড়াইস কে?
সকালে না তক কয়া দিয়ে বেটালুং, ফিরি আছিস যে? কই দিলু রে বা? তক কিসের টেহা লাগে ক তো? এই বয়সত বাজারত গেলে বন্ধু বান্ধবের সাথে দেহা সাক্ষাৎ হয়, চা পানি খাইতে তো দুই এক টেহা লাগে। মোর আর কামাই আছে, ওই জন্যে তোমার ঠাইয়ে হাত পাতং। দিলুং তো সকালে 100 টেহা। 100 টেহা হয় রে বাবা? পকেট খরচের জন্য মাসত না হইলেও তো 3000 টেহা লাগে। জেলা টেহা পয়সার দরকার বাজে দৌড়ি মোর এতে আসিস না? মোর কি টেহা পয়সার টাসকাল আছে?
হ্যাঁ গো, মুই তো কিছুই দিশে পালুং না, কি হইছে ক তো?
ওই কথা কন না আর বৌমা গো, কয়টা টেহার জন্যে সকালে আসি ঘুরি গেলুং। 100টা টেহা দিছে, ওই টেহা আর মোর হয়?
হ্যাঁ গো, এলে মুই কি শুনবে লাগছং? তোমার 10টা নহয়, 20টা নহয়, একটা বাপ কয়টা টেহা চাইছে, দিতে কি হয়?
মুই কামাই করং, মুইহে দিশে পাং। সময় নাই, দমাই নাই, সোজাই আসি টেহা চায়।
আজকে শপিং করবে বেড়াইছেন না?
হ।
দেহং, তোমার মানি ব্যাগটা দেও তো। আব্বা, যাবে টাইমত যত টেহা লাগে আমার ঠাই নিয়ে যান। এই চিমড়ে মাইনষের কথা আর কন না। হামাক মাই ছায়েক না খেলাইতে না খেলাইতে শুকি ফেলাইছে, তাও টেহা বাইর করে না। এমার কি মনে আছে? কত কষ্ট করি এমাক মানুষ করছেন।
কন না আর বৌমা গো, খায়া না খায়া কত কষ্ট করি মানুষ করছি। নিজে না খায়া ছাওয়াক খিলেছি। রাইতত ঘুমেছি, মুতি দিছিল, ওই বিছনাত ঘুমি আছিলেং। একটা ভাল ভজন মনের ভুলও খাই নাই। শোক ওই ছাওয়াক খিলেছি।
শুনো, চিমড়ে মানুষ, শুনো, কত কষ্ট করছে তোমার জন্য, দেহো।
আরো বাজারত যায়া কোনবা দিন যদি একটা আপেল কিনছি, তাও খাই নাই। ধরি নিয়ে আসছি এই ছাওয়াটার জন্যে। আমার বাবা আপেল ভালা পায়, খাইবে এলা। এ, তুই মোর পক্ষে টানা বাদ দিয়ে তুই আব্বার পক্ষে টানবে লাগছিস যে?
কে, তোমার মনে নাই? যেই দিন মোক বিয়ে করি আনছিলেন, কি কইছিলেন? তোমরা যে কইছিলেন, এই দুনিয়াত মোর কাইও নাই, শুধু এই একটা বাপ আছে। তুই মোক না দেখলেও মোর বাপক দেখিস, মোর বাপ জানি কষ্ট পায় না। ওইলে কথা কি মনে হারাইছেন? তোমরা মনে হারাবের পান, কিন্তু মুই ভুলং নাই।
বৌমা, ও বৌমা, তোমরা এত ভালা, আর মুই মনে মনে আরেকটা ভাবি আসলুং।
দেখো আব্বা, আমরা ছোটতে বাপ হারাছি, বাপ হারার বেদনা আমরা বুঝি। বিয়ের রাইততে এমরা আমাক যেরম করি কছিল, ওই দিনে আমরা ভাবি নিছি তোমরা আমার শ্বশুর নহান, বাপ হন।
আব্বা, মোর ভুল হয়া গেছে, মুই আর এরুম ভুল জীবনত করবেন নহাং। তোর বৌমা মোর চোখ খুলি দিছে। আজকের থাকি তুই কুতিও যাবের পাবেন নহাস। এই মোর বাড়িতে থাকবু, খাবু, ঘুমেবু।
কে আজকে বুঝে পাছিস? দাদা যদি আজকে খালি হাতে গেল হয় না, তুইও তো একদিন বুড়ে হবু, মুইও এরম করি অপমান করলুম হয়।
দেখ বাবা, মোর ভুল হইছে, মুই বুঝং নাই। বাপ থাকতে কাইও বুঝে না রে বা, মরার পরে সগাই পস্তায়। আব্বা, তাহলে তুই অল্প থাকিস, আমরা বাজার থাকি আসি নাকি। যা বাবা যা।
কিসের বাজারত যায়? বাজারত যাওয়া বন্ধ, মুইও যাবেন নং, তোমাকেও যাবে দিবেন নহাং।
দেখ দাদা, ভাগ্য ভাল মানিল, আজকে যদি তো খেদে দিল হয় না, মুইও মোর বাপক বুড়তি বয়সত খেদে দিলুম হয়।
ওরম করি কইস না রে ভাই, বাপ মা ও মুরব্বীর সাথে এরম ব্যবহার করা যায় না। উপরওয়ালা একজন আছে, যাই যেরুম করবে ওরুম ফল পাইবে। যাওক, মোর বৌমাটা যে এত ভাল, মোর অতে শান্তি।
তা দাদা, মুই অল্প খেলে আইসং নাকি?
যা ভাইউ যা, খেলাধুলে করা লাগে, খেলাধুলে শিক্ষার একটা অংশ।
এ বন বনে কুতি ঘাটা ধরলু রে, এত ডাহাং শুনিসে না। কামের টাইমত ডাহাডাহি করেন না তো। আর মুই একটা শুভ কামত যায় আসং, আর তোমার পাছফালে থাই ডাহাডাহি।
কিসের শুভ কাম রে, আর কুতি যাস?
যাইম অল্প ধুপড়ি বিলাসী পাড়াত।
তোর কি এরম দরকার হল এই অ টাইমত বিলাসী পাড়াত যাস?
ভাইরে, কিছু না থাকলে না মানুষ দামে না দে। আজকে 5-6 দিন থাই একটা চেংড়িক এত পটানির চেষ্টা করি আসং, মনের চেংড়ি পাত্তায় না দে, ঘুরিও না দেহে। আরো কয় মর বলে কিছুই নাই। মরে সামনত একটা বাইকএলা চেংড়ার সাথে পটি গেল।
তা তুই এলা কি করবের চাইবে লাগছিস?
মুইও লগে লগে প্রতিজ্ঞা করছং, এই চেংড়ির সামন দিয়ে চার চাক্কা নিয়ে ঘুরি বেড়াইম।
চার চাক্কা তো আঞ্জা বেচা ঠেলা গাড়িও আছে, পাছে বান তুই সবজি এলা হবের চাইস।
এ বান্দর, মুই ওলের কথা কইছং রে? থার, বলেনো, সুইফট এলে নিয়ে ঘুরি বেড়াইম।
সগে তো বুঝলুম, তোর নাই কামাই, তুই হঠাৎ করি কুতি গাড়ি পাইস?
এ এমনে কি কয় রে, তোমার মাথাত কিছুই নাই। মাথাত বুদ্ধি থাকলে সগে হয়।
তা তোর কি বুদ্ধি আছে কত শুনং।
ওই জন্য তো বিলাসী পাড়াত যাবে লাগছং। অতে বড় লটারি খেলা লাগাইছে, অতে টিকিট কাটি এইবার গাড়ি ফাঁসাইমে। শুনছং অতের খেলাত বলে মেলা বড় বড় গাড়ি আছে, আল্ট্রা বাস, বলেনো, সুইফট, থার, ওয়াগনার, অল্টো, আরো মেলা দামি দামি বাইকও আছে। মোর বাইকত নজর নাই, মোর চার চাক্কা ছয় চাক্কাত নজর।
এ গাধা, টিকিট কাটপের জন্য তোক বিলাসী পাড়াত যাওয়া লাগে? আমরা সগাই টিকিট কাটাই শেষ।
কইস কি, তোমরা কোন দিন টিকিট কাটলেন, কেমনে কাটলেন?
অনলাইনতে টিকিট কাটা যায়, ফোন পে টেহা দিয়ে স্ক্রিনশট মারি হোয়াটসঅ্যাপত দিলে না টিকিট দেয়। রাইজ ধ্যামধ্যামা গ্রিন স্টার এনজিওর সৌজন্যত অ্যাম্বুলেন্স সেবা আগবাড়ার জন্য বড় লটারি খেলার আয়োজন করছে। ওই লটারি খেলাত বড় বড় প্রাইজ আছে। তোমরা অফলাইন অনলাইন দোনোভাবে টিকিট নিবার পাইবেন। অনলাইনত টিকিট নেওয়ার জন্য স্ক্রিনত দেওয়া নাম্বারত যোগাযোগ করো।
এত সুবিধা থাকা সত্ত্বেও মুই আরো ধ্যামধ্যামা বিলাসীপাড়াত যাইবার বেড়াইছং।
তোর না সেই বুদ্ধি।
বুদ্ধি আছে রে, মাঝে মাঝে অল্প আর্থিং পায় না।
রোজার দিন এত কষ্ট বাদ দিয়ে অনলাইনতে টিকিট কাটি ফেলাও।
ঠিকে কছিস, মুই তো কাটিমে, তোমরাও কাটি ফেলান।
হইছে যা, বাড়িত যাই, ইফতারের সময় হইল আর।
তাই করি।
হ্যাঁ রে, ইফতারির জন্য কি কি বানালো?
কিছু থাকলে হে বানাই, সামার লোক কিছু আনে না। ঘুরি উল্টি মুড়ি আর বুট, মুড়ি আর বুট।
এই খেজুরের কেনা নামটাই কলু না।
ওইটা তো সবাই বাড়িত থাকে। রোজার দিন মানুষ কত ভালো ভোজন দিয়ে ইফতার করে। দেহ তো করিম ভাই ওর বউক কত আদর করে, কত ভালো ভোজন বস্তু আনি দেয়।
আদর তো মুইও করবের চাং, মগ আর আদর করবের দিবে। করিম ভাইয়ে এলা রাগ খাইবে।
এ অসভ্য লোক, মোক আদর করবে কইছং, করিম ভাইর বউক আদর করবে কং নাই।
র তাহলে সেমাই আনি দেন, সেমাইয়ে চারটে বানাও।
সেমাই তো আনবেন, গাখির তো আনবেন নোহান। তোমার এই পানি দিয়ে রান্দা সেমাই আমরা না খাই। আর রোজার দিনত মুই অত কাম করবে পারবেন নোহান। কাম করতে করতে মোর হেকের হেকের উঠি যায়।
ঠিসি ঠিসি খায় আর সারাদিন থাকে ঘুমি। ওর বলে কাম করতে করতে জান শেষ।
আজকে কি তাতে ইফতার কপালত জুটবে?
জুটবে বুট মুড়ি দিয়ে। তোর সামার বাপ কিছু না আনে।
ই এলাই না সেমাই আনবের চালুং।
অত কাম করবে পারবেন নোহান।
এতে সমস্যা হল দুইটে, একফালে কামের আর একফালে বস্তু আনার। না তুই বস্তু আনবের চাইস, না আম্মা বস্তু বানাবের চায়। এই সমস্যা মকে মিটে লাগবে।
এ বান্দর, কেমনে সমস্যা মিটেবের চাইস?
ধনী মানুষের কাম জানা বেটিক নিয়ে আসিম, তেহাও আসবে কামও করবে।
মুই গরিব মানুষের বেটি আনছং, তাই কাম করে না, আর তুই ধনী মানুষের বেটি আনি কাম করাবো।
মুখ সামলে কথা কন, মুই কি গরিব মানুষের বেটি?
হইছে কত যে মোর ধনীটা, একটা রেডিও দিবের চায়া দেয় নাই।
তোমার কাজিয়া বাদ দেও তো, মুই একটা দরখাস্ত লেখছং শুনো।
কাক দিবু দরখাস্ত?
ফেসবুকত আপলোড দিম।
কি দরখাস্ত রে বাবা?
তাহলে শুনো। প্রতি মাননীয় চেংড়ির ধনী বাপ মাও, বিষয় তোমার বেটিক বিশ্রী আবেদন। মহাশয়, সম্মানপূর্বক সবিনয় বিনীত নিবেদন এই যে আমার বাড়িত একটা বউয়ের পোস্ট খালি হয়ে আছে। যদি তোমার বেটি পড়াশুনে বাদ দিয়ে খালি ইনস্টাগ্রামত রিল বানায়, তাহলে ধরি বান্ধি মোর সাথে বিয়ে দিয়ে উপকৃত করে যেন। গতিকে মোর হবু শ্বশুর শাশুড়িক বিনম্র অনুরোধ জানাং যে তোমার বেটিক মোর সাথে বিয়ে দিয়ে ধন্য করবেন বুলি আশা থাকিল। ইতি তোমার বেকার হবু জামাই।
এ বাবা, ফেসবুকত ঢুকি কাকো ডাঙা না যায়।
না তো কে?
যদি গেইল হয় রে বাবা, রাইজে ফেসবুকত ঢুকি তোর পিঠির চামড়া তুলি দিল হয়।
হেউ আম্মা, ইফতার রেডি করতো, এতে জমবেন নয়, এমরা এলে বুঝে না।
বান্দর।
গাইস, ভিডিওটা দেখে কিরকম লাগলো? আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? Tata, bye bye.